তুষার তীর্থ তলাপাত্র ছেলে টিটুর হাতে বন্দী হলো জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী কোর্টে যে সুস্থ হয়ে জবানবন্দি দিয়েছে, এই বিষয়টাই নিউজে দেখতে পেয়ে খেপে ওঠে তুষার তীর্থ তলাপাত্র। কেননা জগদ্ধাত্রীর কারণে তো টিটুর সমস্ত কেরিয়ারই নষ্ট হয়ে গেছে। জগদ্ধাত্রীর কারণে টিটুর একমাত্র স্বপ্ন ক্রিকেট খেলা ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। তাই তো জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে তুষার তীর্থ তলাপাত্র। দেখা যায় তুষার তীর্থ তলাপাত্র জগদ্ধাত্রীকে নিয়ে বাহিরে বের হয় দুর্গা, আর তখনই সেখান থেকে দুর্গাকে কিডন্যাপ করে তুষার তীর্থ তলাপাত্রর গুন্ডা লোকগুলো। গুন্ডা লোকগুলো দেখা যায় জগদ্ধাত্রীকে নিয়ে কিডন্যাপ করে একটি অন্ধকার ঘরের ভিতরে আসে, সেখানেই বন্দি করে রাখে জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রীর হাত পা বাঁধা ও মুখ বাঁধা অবস্থায় টিটুর পিস্তলের নিশানায় রয়েছে জগদ্ধাত্রী। টিটু জগদ্ধাত্রীর মাথায় পিস্তল ঠেকিয়ে রয়েছে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসব তোমরা দেখতে আগামী পর্বে।